বরাক উপত্যকায় ভয়াবহ বন্যা পরিস্থিতিতে বিপর্যস্ত জনজীবন। কয়েক লক্ষাধিক মানুষ জলবন্দী হয়ে পড়েছেন। অনেকেই আশ্রয় নিয়েছেন অস্থায়ী ত্রাণ শিবিরে। এই কঠিন সময়ে বানভাসীদের খোঁজ নিতে সোমবার বন্যা কবলিত বিভিন্ন এলাকা পরিদর্শনে যান উত্তর পূর্ব ভারতের বিশিষ্ট ধর্মীয় ব্যক্তিত্ব এবং সমাজ সংস্কারক পীর মাওলানা আহমদ সৈয়দ গোবিন্দপুরী।
চালাইয়া যাও।
সোমবার বিকেলে তিনি কাছাড় জেলার বেতুকান্দি নদী বাঁধ এবং বেরেঙ্গার নাথপাড়ার নদী বাঁধগুলি এলাকা ঘুরে দেখেন। এছাড়াও কাছাড় জেলায় আরো বেশ কিছু বন্যা পীড়িত এলাকায় উপস্থিত হয়ে বানভাসীদের পরিস্থিতির খোঁজ নিয়েছেন। তিনি জানান, বানভাসীদের জন্য বিশুদ্ধ পানীয় জল, খাদ্য সামগ্রী এবং প্রয়োজনীয় ওষুধ সরবরাহ করা অতি জরুরি। সেই জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলেন, ত্রাণ শিবিরে থাকা মানুষদের সহায়তার জন্য রাজ্য সরকারকে দ্রুত ব্যবস্থা নিতে হবে। পাশাপাশি বরাক উপত্যকার সবকটি নদী বাঁধের উপর নজরদারি জোরদার করতে বিভাগীয় কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি।
চলো, চালাইয়া যাও।